হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা দোকান থেকে আরেকটা দোকানে কি করে সোনা পৌঁছানো হয় ওইটা আপনাদেরকে আজকে দেখাবো। এবার আমার একটা বডিগার্ড আছে, বডিগার্ডটাকে সাথে নিতে হবে। বডিগার্ডের সঙ্গে দেখা হয়ে গেছে। এ হচ্ছে বডিগার্ড, একে সাথে নিয়ে গেলে সোনা দিবে, নাহলে সোনা দিবে নি, তাই জন্য একে সাথে করে নিয়ে যেতে হচ্ছে আমাকে সোনা লিবার। তো যে জায়গার অ্যাড্রেসে আমাদেরকে সোনা দিবে সেই জায়গার অ্যাড্রেসে আমরা দুজনেই দ্রুত রওনা দিয়েছি, কারণ জলদি আসতে বলেছে আমাদেরকে। তো বন্ধুরা, আমাদের কাছে বেশি টাইম নেই, আপনারা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা আমাদের অ্যাড্রেসে চলে এসেছি, এবার সোনা নেবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি সোনা নিয়ে নিয়েছি, নিয়ে এবার দোকানের উদ্দেশ্যে দ্রুত রওনা দিয়েছি, কারণ দোকান দিয়ে বারবার ফোন করছে, বলছে কোথায় জলদি আসো তোমরা, কাজ আর্জেন্ট আছে। আপনারা আমার সাথে থাকো, কতটা কি সোনা দিয়েছে আপনাদেরকে দেখাবো দোকানে যেয়ে, আপনারা আমার সাথে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয়ে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার সাথে থাকো, কতটা কি সোনা দিয়েছে আপনাদেরকে দেখাবো, দেখে যাবেন।
বন্ধুরা, দোকানে পৌঁছে গেছি, পৌঁছে এই কাজগুলো দিয়েছে, দেখো এই।